হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমাদের সাথে পড়ে গেছে টন্ডি ভাই। তো চলো ভাই দেখি টন্ডি ভাইকে মেরে আমরা কি বুইয়াকে নিতে পারি। তো অবশেষে আমার সামনেটা প্লেয়ার পুরো উড়োধরা মারতেছি, তো উপরে উঠে গেছে। ও আমাদের মিথু ভাই একটা নক করে দিয়েছে। তো অসাধারণ অসাধারণ, আমি ব্লেড মেরে তাকে মেরে দিলাম। তো ও টন্ডি ভাই তো আমাদের সব প্লেয়ার মেরে দিচ্ছে গাইস। তো অবশেষে আমার সামনে একটা অবশেষে নক করে দিলাম, এ এটাকেও খেয়ে দিলাম। সো গাইস, সামনে নিচে মনে হয় দুইটা এনিমি আছে সম্ভবত। তো চলো, ওই যে একটা দেখতে পাচ্ছি আমরা, মারতে হবে তাকে। চলো গাইস, এ টন্ডি ভাই মারে, এই যে মেয়েটা, তো এটাকে মেরে দিয়েছি। টন্ডি ভাই, ওই যে টন্ডি ভাই দেখা যাচ্ছে টন্ডি ভাইকে। ও ভাই সাব, অবশেষে টন্ডি ভাইকে মেরে দিলাম গাইস। একটা রোজিমোট দিয়ে দিলাম ভাইকে। তো চলো দেখি আমরা এই ম্যাচে কি করি। তো অবশেষে আমাদের টন্ডি ভাই মেরে দিয়েছে আর একজনকে। তো নিচে আমি যেটা নক, এটা ক্লিয়ার করে নিলাম। ও টন্ডি ভাই আমাদের এক্সিমেন্টের পিছন থেকে মেরে দিয়েছে গাইস। তো ব্যাপার না, চলো দেখি ডোডো ভাই কি মারতে পারবে। ও সাধারণ ডোডো ভাই হেডশট মেরে দিয়েছে। এটাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা কিন্তু লাগছে না। তো আমাদের মিথু ভাই যাচ্ছে। তো এই রাউন্ড কি আমরা নিতে পারবো না আমাদের সব প্লেয়ার মেরে দেবে গাইস? ও অবশেষে আমরা এই রাউন্ড নিয়েও নিলাম। তো চলো এই রাউন্ডে কি করি গাইস দেখা যাক। অবশেষে আমরা এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি। সামনে আমাদের খাতারনাক স্কোয়াড, টন্ডি ভাইয়ের স্কোয়াড। তো চলো গাইস দেখি আমরা কি টন্ডি ভাইকে মারতে পারবো আবার। ও ভাই ডোডো ভাই, ডোডো ভাইকে দিয়েছে হেডশট মেরে টন্ডি ভাই। তো সাইডে এনিমি, ও গোলাটা মেরে, ও গোলাটা পড়লে না গাইস, যাক ব্যাপার না।
ভাই এদিকে আসো, এদিকে আসো, রিভাইভ দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। অবশ্যই আমাদের রিভাইভটা দিয়ে দিল। টন্ডি ভাই তো ভাই কিলের বন্যা বয় দিতে আছে। ও টন্ডে ভাই আবার এক্সিমেন্টে মেরে দিয়েছে গাইস। তো আমাদের এডব্লিউএম প্লেয়ার ভাই, খালি এডব্লিউএম তুমি লও কি লোক বললাম, তুমি তো গায়ে লাগাইতে পারবা না। হ্যাঁ কোন একটা গুল্লি থাকলে মারতে পারতা না। যাও খেলো। অবশেষে ভাই টন্ডি ভাই চারটা আমাদের এস করে দিল। যাও দেখি এই রাউন্ড আমরা কি করি। তো সামনে আমাদের স্কোয়াড টন্ডি ভাইয়ের, তো চলো সামনে যে একটু লুট লই দেখি গাছটা উঠে কিনা। ও ভাই এডব্লিউএম ভাই প্যানেল ইউজার, টন্ডি ভাইয়ের স্কোয়াডে প্যানেল ইউজার আছে গাইস। প্যানেল ইউজারদের সাবধান কিন্তু ভাই, আমি একটা মারে আ পিছনে টন্ডি ভাই মেরে দিয়েছে, ইয়ে যাও ব্যাপার না। ও ডোডো ভাই টন্ডি ভাইকে মেরে দিয়েছো, সুন্দর। ও ভাই এইটা হ্যাকার ভাই, প্যানেল ইউজার, প্যানেল ইউজার ভাই, ওইটা প্যানেল ইউজার। মেটা রিয়েল প্লেয়ার, মেটা রিয়েল প্লেয়ার। হুম লুল দেশে গাইস, যাক ব্যাপার না। তো চলো আমরা কি এখন Booyah করতে পারবো, দেখা যাক গাইস। আমরা এগিয়ে যাচ্ছি প্যানেল ইউজারের সাথে মারামারি করতে গাইস। তাদের মধ্যে একটা প্যানেল ইউজার আছে আমাদের, তাই অনেক কষ্ট হচ্ছে গাইস। দেখি মারতে পারি নাকি, পলায় পলায় খেলতে হইবে একটু। ওই যে পাশে গাইস প্যানেল ইউজার চোখ বুজে চালাইতেছে, আ দিয়ে দিচ্ছে ভাই একটা। ওই যে আমাদের প্যানেল ইউজার গাইস, ও মারছে গাইস প্যানেল ইউজার।
ও অসাধারণ মৃত্যু। চলো চলো রিভাইভটা দিয়ে। ওরে বাবার রে, পিছন দিয়ে এসে পড়ছে। আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এটা ও নক করে দিয়েছে, নক করে দিয়েছে, সুন্দর। সামনে সামনে সামনে, এটা মানে প্যানেল ইউজার। হ্যাঁ ভিভেসেরও আজকাল প্যানেল ইউজার লই গেম পেলে গেল। সামনে সামনে, ওপি ওপি ওপি। মেয়েটা সামনে আমার, আর নিচে। এটা কে দা? ও না, প্যানেল ইউজার মারছে। সাবাস সাবাস। টন্ডি ভাই আছে আর মেয়েটা আছে। টন্ডি ভাই নিচে নিচে নিচে। ওরে কি মারলে এটা? বসে বসে বসে। ও ভাই নিচে নামছে, নিচে নামছে। ও অসাধারণ, দিয়ে দিছি দিয়ে দিছি দিয়ে দিছি। টন্ডি ভাই দৌড়ে দৌড়ে দৌড়ে, ঘরের ভিতরে ঢোকে, ঘরের ভিতরে ঢোকে, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড মারতেছ। নিচে লো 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 তাড়াতাড়ি।
উপরের ছাদে কিন্তু ভাই আমি যাইতেছি। ও পি ভাই অসাধারণ, আমি অবশেষে টনি ভাইকে মেরে দিলাম আর Booyah হয়ে গেল।
গাইজ যারা যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইজ যারা যারা নতুন আমাদের চ্যানেলটি দেখছো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও গাইজ, এত উপকার হবে গাইজ আমার একটু, তাই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।